আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার সবার কাছে চলে আসলাম Physics এর আমরা যে চ্যাপ্টার করতেছিলাম মহাকর্ষ এবং অভিকর্ষ, ঠিক সেই চ্যাপ্টারে আজকে একটা সপ্তম ক্লাস। আমাদের সপ্তম ক্লাসে আমরা অবশ্যই দেখব, তোমরা দেখতে পাচ্ছ যে অবশ্যই উপরে হিডিং লাইন দিছি আমি মুক্তিবেগ। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারে যে মুক্তিবেগ কনসেপ্টটা আছে, মুক্তিবেগ আমরা হচ্ছে কি জানি, escape velocity v equals to হচ্ছে root over two G M by R. এই যে আমাদের ইকুয়েশনটা আছে, ঠিক এই ইকুয়েশন আজকের আমাদের ক্লাস। অবশ্যই আমার হাতের ডান দিকে যে আমি কি চিত্র আঁকছি, তো এই চিত্রটা হচ্ছে এই পৃথিবীর সারফেস এবং এটা হচ্ছে পৃথিবীর সেন্টার। এইটা কি ছিল? পৃথিবীর সেন্টার। পৃথিবীর সেন্টার থেকে সারফেসের দূরত্ব ডিসটেন্স কত? সেটা হচ্ছে কি পৃথিবীর ব্যাসার্ধের সমান, যেটা আর করছি। এখন পৃথিবীর সারফেস থেকে একটা বস্তুকে কি উপরের দিকে নিক্ষেপ করবে, একটা নিক্ষেপ, আচ্ছা ভালো। এখন বস্তু একটা আমার উপরে উঠছে, ঠিক ওই বস্তু থেকে আমার পৃথিবীর কেন্দ্রের ডিস্টেন্সটাকে দ্বারা প্রকাশ করছি। তাহলে ওই বস্তু আর পৃথিবীর মধ্যে একটা কি আকর্ষণ বল কাজ করতেছে না, একটা ফোর্স ক্রিয়েট করতেছে, তাই তো? তো এই ফোর্সের মানটা আমি ধরলাম যে এফ ইকুয়াল তখন কি থাকতেছে, জি পৃথিবীর ভর, বস্তুর ভর এবং পৃথিবীর কেন্দ্র থেকে ওই বস্তুর মধ্যবর্তী দূরত্ব, সেটা হচ্ছে স্মল আর স্কয়ার। এইটাকে আমি এক অংশ দিলাম, ভালো কথা। দেখো তো আমার বস্তুটা এক জায়গায়, এখন এই বস্তু দিকে উঠা তাহলে ক্ষেত্রে কি ডি আর পরিমাণে সরণ ঘটায়, এই পরিমাণ সরণ ঘটানোর জন্য কি ডিডব্লিউ কাজ সম্পন্ন করলাম, ডিডব্লিউ কাজ সম্পন্ন করলাম। এই ডিডব্লিউ কাজের জন্য পাইলাম আমি তোমার হচ্ছে এফ ইন্টু ডিআর, ক্ষুদ্র সরণ ঘটানোর জন্য যে আমার কৃত কাজটা হইল। এখন আমি চাচ্ছি যে এই বস্তুটাকে আমি অসীমে পাঠাবো, একবারে অসীমে পাঠাবো। এই অসীমে পাঠানোর জন্য আমাদের একটা কৃতকাজ সম্পূর্ণ হবে, এবং ঠিক এই কৃতকাজ আমার এই যে তোমার হচ্ছে বস্তুটাকে ভূমি থেকে উপরের দিকে নিক্ষেপ করছে, এইখানে গতিশক্তি, এই দুইটার মান যদি সমান হয় তখন এই বস্তুটা অসীমের দিকে পৌঁছাবে। তো এইটাকে আমি এখন বড় পরিসর করব। তো দুই দুই দিকে যদি ইন্টিগ্রেশন করি, এফ ইন্টু হচ্ছে ডিআর, তাই না? এখন এটা ছিল কোথায় আমার এই বস্তুটা কোথায় ছিল আগে? পৃথিবীর সারফেস। তার মানে সেন্টার থেকে ডিসটেন্স কত? সেন্টার থেকে ওইটা ডিসটেন্স হচ্ছে আর, তার মানে লোয়ার লিমিটটা ছিল আর, লেটার আর, মানে ব্যাসার্ধের সমান। এবং আপার লিমিটটা বস্তুটাকে কোথায় পাঠাচ্ছে? বস্তুটাকে আমি অসীম দূরত্বে, মানে ইনফিনিটি ডিসটেন্সে। তার মানে এটা ছিল আমার ইনফিনিটি ডিসটেন্স। এখন এইটার আমার কি করতে হবে? যোগজীকরণ করতে হবে। তো যোগজীকরণের সবাই নিয়মটা অবশ্যই জানো, আমি দেখাইছিলাম একদিন। তো তোমার এখানে জাস্ট পড়ে থাকবে W integration of capital R then infinity, F এর মানটা কত ছিল? G capital M small m divide by R square into কি ডিআর, তাই না? তাহলে এটাকে যদি এখানে ডাব্লিউ সমান হচ্ছে কি আর ইনফিনিটি, দেন হচ্ছে ইন্টিগ্রেশন করে দিয়ে দিই। তিনটা তো আমার ধ্রুবক, তাই না? মহাকর্ষীয় ধ্রুবক, পৃথিবীর ভর, বস্তুর ভর, এই তিনটে কি আমার ধ্রুবক জিনিস না? তার মানে এইটা আমার সামনে থাকলো। আবার এখন আমি এই one by R square integration করবো। One by R square integration হচ্ছে minus one by R, small তোমার হচ্ছে lower limit capital R, upper limit হচ্ছে ইনফিনিটি। এখন আমি যদি এই লিমিটগুলো বসাই এখানে, ডাব্লিউ ইকুয়ালস টু হচ্ছে কি G capital M small m, then limit বসাইলাম, তাহলে মাইনাস ওয়ান বাই আর আছে, দেন হচ্ছে আপার লিমিট কি ছিল ওয়ান বাই ইনফিনিটি, দেন হচ্ছে মাইনাস কথা কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হচ্ছে কি ওয়ান বাই ক্যাপিটাল আর। তো দেখো ওয়ান বাই ইনফিনিটি ইকুয়ালস টু আমার টোটালি জিরো আসবে। ওইটার জন্য আমার এখন কোনো কাজ করার দরকার নেই, আমি ডাব্লিউ ইকুয়ালস টু ডিরেক্ট লিখতে পারো capital G M small m, then কত, দেন হচ্ছে ক্যাপিটাল আর। এইটা ছিল অসীমতে পাঠানোর জন্য ওইটা। এখন তুমি এই থেকে উপরে একটা গতি দিয়ে ছাড়ছো, সেই গতির মান কত? ইকে ইকুয়ালস টু কি হাফ এম, এইটাকে আমি ভি ই লিখলাম কারণ হাফ এম ভি, তাই না? তো দেখো আমি বস্তুটা যখন আমার এটা মহাশূন্য করে দিব তখন ঠিক আমার যে পরিমাণ কৃত কাজ করতেছে ঠিক সেই পরিমাণ শক্তি দিয়ে ওই বস্তুটাকে প্রেরণ করতে হবে না, তো সেই বস্তুটা আমার কি মহাশূন্যে বিলীন হয়ে যাবে। তো কি করব, এই W equals to W equals to কি আমার ইকে, তার মানে এইদিকে আমি দিলাম হচ্ছে হাফ ইকেটা এইদিকে দিলাম এম ভি স্কয়ার, আর ডাব্লিউ এর মানটা কত G capital M small m divide by capital letter R. তো দেখো তো এই স্মল এম স্মল এম কাটে যায়, আমার ভি ইকুয়ালস টু কি থাকে, ভি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে থাকে আমার শুধু তোমার হচ্ছে two G M two G by এখন এই স্কোয়ারটাকে আমি রুট হিসেবে পাঠিয়ে দিব, তার মানে ভি হচ্ছে কত আসে root over two G by R. তো তোমরা এতদিন থেকে ইকুয়েশন মুখস্থ করতে বুঝো না, ইকুয়েশন ইজিলি বের করতে পারছো। তো এইটাকে আমি আর একটু হচ্ছে, তো তোমরা ইকুয়েশনের সঙ্গে সবাই পরিচিত আছো না, যে জি ইকুয়ালস টু কি জি এম বাই আর পরিচিত আছো কি? এখানে আমি জি এম এর ভ্যালুটা বের করব, জি ইকুয়ালস টু কি ইনটু আর স্কয়ার, তাই না? এই জি এম এর ভ্যালুটা আমি এখানে দেব, ভি ইকুয়ালস টু হচ্ছে root over two into G R কত? এইখানে একটা আরেকটা গেলে আমার শুধু থাকে velocity v equals root two into G R. এটা হচ্ছে একটা ইকুয়েশন, দেন এইটা কি আরেকটা ইকুয়েশন। তো এই যে মুক্তি নির্ণয় যে দুটো ইকুয়েশন ছিল আমি খুব সুন্দর দেখাইলাম। তোমাদের যদি বুঝতে সমস্যা, বুঝতে একটু হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, এবং তোমরা দেখতে পাচ্ছ আমি একবারে শেষ হয়ে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ থেকে আমার সাথে যারা যুক্ত ছিল সকলকে ধন্যবাদ, এবং যারা এখন আমার সাবস্ক্রাইব করে রাখো এবং পেজটিকে ফলো দিয়ে নাও নাই, তাই ঘামের মূল্য হিসেবে অবশ্যই ফলো দিয়ে নিবা এবং আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে করে দিবা। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই।